সত্তর না মানে একশো হবে এই জায়গাটাতে, শুধু একশো আছে এই জায়গাটিতে। এদিকে আরো কত কয়শো আছে সেটা একমাত্র এই গাছের মালিক যিনি সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা উনি ভালো জানে। এদিকে যে কত আছে তাও আমি নিজে বলতে পারবো না, আমার কাছে সেই নমুনা সেই আইডিয়া আমার এখনো আমি বলতে পারছি না পরিস্থিতি অনুযায়ী। তো এই জায়গাটা প্রায় অনেক কাঁঠাল আছে, অনেকগুলো পেকে গেছে, এখানে ঘেরান আসতেছে। এবার এখানে দেখলাম বানরে খেয়ে ফেলছে। ঠিক আল্লাহ তাআলা বান্দাকে দিলে এভাবেই দেবে দেওয়ার মতন। আমি জায়গাটা আছে জায়গাটা কিন্তু খুবই সমস্যা, এটা কিন্তু ভেঙে পড়ার সম্ভাবনা বেশি। এই পাঁচটা যেদিকে তাকায় শুধু কাঁঠাল, কোন দিকে আমি যাবো আমি নিজে বুঝতে পারছি না, আমার মাথায় কিছু ধরে না, কোন দিকে আমি ঘুরে দেবো। এটা কিন্তু খুব প্রবলেম। একটু দেখা, এটা ওই দেখেন এগুলো ভাঙ্গে পড়ে যাচ্ছে আসলে। যাই হোক, আমরা দর্শক আমরা আসলে জায়গা থেকে লড়তে পারছি না কাঁঠালের জন্য, কাঁঠালের ভার, কাঁঠালের কারণে। আমরা ক্যামেরার মাধ্যমে দুটো দিকে আসে, এই দিকটা দিয়ে আমার দেখানোর জন্য। দেখেন এই জায়গাটা দেখতে খুবই ভালো লাগে, কারণ যে পরিমাণে কাঁঠাল আমার জীবনে ফার্স্ট দেখা, তাই গাছটিতে না উঠে আর নিজেই পারলাম না। আমি মুগ্ধ হয়েছি যে এত সুন্দর আল্লাহ তাআলা সাজিয়ে এরকম যে কাঁঠাল দিবে। ক্যামেরাম্যান একটু এদিকে এসে এদিকে যদি দেখান একটু আপনি আমাদের ক্যামেরাম্যান সাহেব, যে এইখানে বোর্ডে প্রায় এখানে প্রায় সত্তর আশিটার উপরে শুধু এই জায়গাটাতে কাঁঠাল আছে। এখানে সত্তর না মানে একশো হবে এই জায়গাটাতে, শুধু একশো আছে এই জায়গাটিতে। এদিকে আরো কত কয়শো আছে সেটা একমাত্র এই গাছের মালিক যিনি সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা উনি ভালো জানে। এদিকে যে কত আছে তাও আমি নিজে বলতে পারবো না, আমার কাছে সেই নমুনা সেই আইডিয়া আমার এখনো আমি বলতে পারছি না পরিস্থিতি অনুযায়ী। আর এখানে একটা কাঁঠাল পেকে গেছে, এটা কাঠবিড়াল অথবা বানরে